নতুন দিনে নতুন সকাল নিয়ে আবারও চলে এসেছি তোমাদের পাশে বন্ধুরা। এই যে নিয়ে নিলাম সকালবেলা লাল চা। আমার চাটা একটু বেশি নিয়েছি, কারণ ছেলে চা খেতে ভালোবাসে না, তাই বললাম আজকে সানডে বাড়িতে থাকবি তো খেয়ে নে চা। তো সকালবেলা চাটা বানিয়ে নিলাম, আর মোটামুটি কাজ কমপ্লিট। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে হবে, সেটা হলো তোমাদের দাদাভাই সকালবেলায় আজকে এই ছোটো ছোটো বড়লিয়া মাছ দিয়ে গিয়েছে আমারে। আমি তো এত ছোটো মাছ দেখে মানে কি বলবো, আর কাটতে হবে এখন, নাহলে গরমে নষ্ট হয়ে যাবে। তাই আমি সকালে কিছু কাজ না করে, মানে বাসি কাজ যেগুলো ছিল ওগুলো মোটামুটি করা হয়ে গিয়েছে। আর কাপড়গুলো ধুয়ে নেব এখন, কাপড় ভিজাতে লাগবে। আর আজকে জানো তো বন্ধুরা, আজকে সূর্য মামা কিন্তু আজকে ভীষণ রেগে গিয়েছে, তার জন্য আজকে কালকার তুলনায় আজকে রোদ্দুরটা একদম বেশি উঠেছে। এখন 7টা বাজে, তাও দেখো রোদ্দুর এত চলে আসলো আর চলে এসেছে, ভীষণ রোদ্রু। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নেই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা চলো, এই যে মাছ কাটতে বসে পড়েছি, কারণ মাছ যদি এখন না কাটি না, মাছটা একদম পুরো মানে নরম নরম হয়ে গিয়েছে মাছগুলো, গরমটা বেশি না, তো আমি ভাবলাম যে না এখন মাছটা কেটে নেই, তারপর আমি সব কাজ করে নেব। তো চলো মাছগুলো কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে তারপরে আসছি আবার তোমাদের পাশে। তো গুড আফটারনুন বন্ধুরা, সেই সকালবেলা চলে আসছিলাম তোমাদের পাশে কথা বলতে আর কয়েকটা কাজ শেয়ার করতে। তো সেই কাজগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে, জাস্ট আমি স্নান করে আসলাম। আর স্নান করার মধ্যে কি আমি পূজাও দিয়ে নিয়েছি, পূজা দেওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে ঘর মোছার থেকে আরম্ভ করে আর কাপড় টাপড় সব ধুয়ে নিয়েছি, ওগুলা কাজ সব কমপ্লিট। এখন বাজে ঘড়িতে 12টা, 12:30টাই বাজে এখন বাজে, হ্যাঁ 12:30, 12টা 25। কাপড় ধুতে আর ঘরে কাজ করতে করতে দেরি হয়ে গিয়েছে বন্ধুরা। তো চলো পূজাটা দেওয়া হয়ে গিয়েছে, এখন যাব রান্না করতে। তো মাছ তো কেটেছি, তোমরা দেখিয়ে নিয়েছো, মাছ তো কাটা হয়ে গিয়েছে। তো মাছ কি দিয়ে বানাবো সব কিছু আমি আগে রেডি করে নেব, তারপরে তোমাদের কাছে শেয়ার করব। আর হ্যাঁ, তো সেটাই বলছিলাম যে আজকে আমাদের গুটের মিটিং আছে, যেটা আত্মসহায় গুট বলে, তোমাদেরকে আগেও দেখিয়েছি। কখনো কখনো আমি যখন টাকা দিতে যাই বা কখনো যদি কোনো মিটিংয়ে যাই, ওদের মানে আমাদের গুটের মিটিংয়ে, তখন তোমাদের কাছে যতটুকুই পারি আমি শেয়ার করি। আর সেটাই মানে আমি এত গরম না আর এত রৌদ্র, আমাদের ঘর থেকে মোটামুটি একটু দূর, তোমরা আগের ভিডিও দেখেছো, মানে যখন আমি যাই আর কি। তো তার জন্য আমি হয়তো স্যার ম্যামকে বলে দেবো যে এত গরম, আসতে পারবো না। যদি ওরা বলে ঠিক আছে আমরা আমরা করে নেব, আর আমাদের তো সদস্য আছেই 12 জন, হ্যাঁ 11, 12, 13 জন আছে, হ্যাঁ পুরা মোটামুটি আমাদের 13 জন।
মানে সে আমাদের মানে মহিলারা। তো একজন দুজন যদি বাই চান্স না যেতে পারে তো তাতে কিছু না। তো সেটাই, তো আমি হয়তো যদি যাই তবে শেয়ার করব, আর যদি না যাই তো শেয়ার করব না। তো চলো বন্ধুরা, আর কি বলবো, মানে এই যে খুব হুলস্থুল করে কাজগুলো করি না, তার জন্য কি হয়েছে, আমার এই ডাইন সাইডের পেটটা একটু সামান্য সামান্য ব্যথা করতেছে। মানে অপারেশন হয়েছে তেমন হয়ে গিয়েছে, আমি তো ডিসেম্বরে করেছি, এখন চলছে আগস্ট, প্রায় December, January, February, March, April, May, June, July, August, 8 মাস কমপ্লিট না, আগস্ট হয়নি, জুলাই চলছে, 8 মাস চলছে আর কি। তো তাও মানে রেস্ট তো তেমন নেই আমি আগেও। তো যাই হোক, একটু রেস্ট করে নিই, তারপরে রান্না করতে চলে যাব। আর কি কি রান্না করব তোমাদেরকে যতটুকু পারি আমি শেয়ার করব। ভীষণ গরম, দেখো পুরা ঘেমে যাচ্ছি গরমে। তো চলো সঙ্গে থাকো। মাছটা বানানোর জন্য সব রেডি করে নিয়েছি। এটা একদম চচ্চড়ি চচ্চড়ি বানাবো। বেগুন নিয়ে নিয়েছি, সাথে এসে বেগুন, হলদি, লবণ, যা যা মানে গুঁড়া মশলা সব দিয়ে নিয়েছি, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে দিয়েছি টমেটো। আর আমি একসাথে কাঁচা কী কয় সেটা দিয়ে দিয়েছি, কালো জিরাটা। তো একটু এখন দিয়ে দেবো আমি তেল, কাঁচা তেল। আর এখানে তেল দিয়ে দিয়েছি আমি। সবগুলো একসাথে মেখে আমি একসাথে মানে সব মেখে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা কয়েকটা, ভুলে গিয়েছিলাম একসাথে মাখার জন্য। আর ধনিয়া পাতা কয়েকটা নিয়ে আসলাম, আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপর এটা স্টিমটা কমিয়ে রাখলাম। তারপর এপিট উপিট করে হালকা এই যে ঝোলটা, হালকা ঝোল দিয়ে দেব। আর এখানে আছে একটু মাছ, এগুলো ভাবছি আলু দিয়ে একটু ঝোল ঝোল বানিয়ে নেব। এই যে একবার উল্টিয়ে দিয়েছি, স্টিমটা কমিয়ে দিলাম, একটু হালকা করে ঢেকে দিই, তা বেগুনগুলোও সিদ্ধ হয়ে যাবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেল। এখন আমরা আলু দিয়ে দেবো, আলু দিয়ে একটু ঝোল দিয়ে মাছটা নামিয়ে নেব। রান্না কমপ্লিট। এদিকে বানিয়ে নিয়েছি যে মাছ দিয়ে, মাছগুলো ভেঙেও গিয়েছে বন্ধুরা। মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করেছি, কারণ আজকে ডাল বানাইনি, তো তার জন্য একটু ঝোল ঝোল করে নিলাম মাছটা। আর এদিকে এই তখন দেখিয়েছিলাম মাছ চচ্চড়ি, আজকে এই দুইটাই, আর কিছুই বানাই নেই। তো এখানে সব রেখে দিয়েছি, এখন ধুতে হবে আর গ্যাসটাও মুছতে হবে। কাল তোমাদের দাদা ভাই দুইটা আনারস নিয়ে আসছে, একটু কাঁচা কাঁচা লাগতেছে, তার জন্য আমি কী করলাম যে রেখে দেই, কালকা খেয়ে নিব, কালকা ভালো করে পেকে গেলে কালকা খেয়ে নেব।
তো বন্ধুরা, রোজের মতন সন্ধ্যাবাতি দিয়ে একটু বসলাম, বসে এখন আর চা খাবো না, কারণ এতই গরম, চা খেতে ইচ্ছা করছে না। তার জন্য কি করেছি আমি এখানে আলু দিয়ে ভুজিয়া টুজিয়া দিয়ে এভাবে আলু ভুজিয়া সব কিছু মিক্স করে সস টস দিয়ে বাদাম দিয়ে এখন বানিয়ে নিয়েছি। এখন আমি আর আমার ছেলে মিলে খেয়ে নেব, আর সাথে জলও নিয়ে নিয়েছি। তো জল খেয়ে নেবো, আর চাটা এখন খাবো না। যদি তোমাদের দাদাভাই যদি একটু জলদি চলে আসে, এখন তো বাজে 7টা, 7:45 বাজে এখন, তাহলে চা বানিয়ে খাবো, নাহলে আর চা খাবো না। তো সেটাই, চলো বন্ধুরা, তো ভিডিওটা আজকে এখানে রাখলাম। কালকে আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো তোমাদের পাশে। আর প্লিজ আমার সাথে থাকো ওইভাবেই, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। মশা কি বলবো, এদিকে ফ্যান চালাচ্ছি তাও মশা হাতে। তো সেটাই, চলো আজকের জন্য এখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।